Capcut app দিয়ে ভিডিও ইডিটিং করার দিন শেষ। এই অ্যাপস দিয়ে প্রায় সবাই কম বেশি ভিডিও ইডিটিং করেছে। বর্তমানে Capcut অ্যাপ দিয়ে ভিডিও ইডিটিং করে আমরা অনেক সমস্যা ফেস করে থাকি। এখানে যত ভালো ভালো ফিউচার রয়েছে সবগুলোকে ডলার পে করে ইউজ করতে হয়। আর যে কোনো ভিডিওকে এক্সপোর্ট করার জন্য ওয়াটারমার্ক রিমুভ করা যায় না, যে কারণে আমরা এই অ্যাপসের প্রতি অনেক বিরক্ত হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করাবো যে অ্যাপসটি হুবহুব ক্যাপকাটের মতোই। এখানে কোনো ডলার পে করতে হবে না বা কোনো ধরনের ওয়াটারমার্ক নেই। এখানে সমস্ত ফিউচার একদম ফ্রিতে দেওয়া হয়েছে। তাহলে চলুন অ্যাপসটির সাথে আমরা প্রথম পরিচিত হই, তারপর আপনাদেরকে দেখাবো অ্যাপসটি কিভাবে ডাউনলোড করতে হবে। এখানে যে অ্যাপসটি রয়েছে এটি হুবহুব ক্যাপকাটের মতোই। এখানে ভিডিও ইডিটিং করার জন্য আমরা নিউ এডিটিং অপশনটিতে একটি ক্লিক করব। তারপর আমরা আমাদের যে কোনো একটি ভিডিওকে সিলেক্ট করে নিব। এই অ্যাপসের মধ্যে আমরা যে কোনো অ্যানিমেশন বা যে কোনো টেমপ্লেটে ক্লিক করলেই দেখতে পারবো এখানে সবগুলো ফ্রিতে দেওয়া আছে, কোনো প্রকার ডলার পে করতে হবে না। এখানে যদি আমরা বাংলাতে টাইপ করি তাহলে দেখতে পারবো এখানে বাংলা অপশনগুলো অনেক সুন্দরভাবে টাইপিং হচ্ছে, কোনো প্রকার এলোমেলো নেই, যে ফিচারগুলো ক্যাপকাটে ফ্রি ভার্সনে ছিল না। এবার আমরা শিখব এই অ্যাপসটি কীভাবে ডাউনলোড করতে হয়। এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমরা প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে লিখব kwaicut video editing লিখে সার্চ দেওয়ার পর আমাদের সামনে এই অ্যাপসটি চলে আসবে। এই লোগোটি দেখে আমরা অ্যাপসটিকে ইনস্টল দেব। এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।